শুভ সকাল। আজকে আবার একটি নতুন দিনে আর একটি নতুন ভিডিওতে। অনেকদিন ভিডিও আসেনি আমাদের চ্যানেলে, তো চলুন এখন বাজে নটা সকাল। তো প্রথমেই শুরু করছি, মানে শুরু করা বলতে এটাই, বাড়িতে গ্যাস শেষ হয়ে গেছে, ওটা এনে এবার নিজের কাজগুলো করতে হবে। তো চলুন দেখা যাক কোথায় কি গ্যাস ট্যাস আছে, গ্যাসগুলো আনতে যাওয়া যাক। আজকে রান্না বান্না কি হবে? হ্যাঁ,
আজকে সবজি ডাল আর ভুট্টা শাকের তরকারি আর
ও আচ্ছা ঠিক আছে, গ্যাসটা নেবো, চলো গ্যাসটা এনে তারপরে বাদ বাকি যা কাজকর্ম হবে দেখা যাক। হ্যাঁ এই যে চলুন এবার গ্যাস আনতে যাওয়া যাক। গ্যাস না থাকলে তো ভোজন বন্ধ হয়ে যাবে। না কালকে রাত্রে মনে হয় উনানে হয়েছে। গ্যাসটা বেঁধে গ্যাসটা ভরে আনতে হবে নাকি? পয়সা কে দিবে? হ্যাঁ ওই বাড়ি ফিরলাম, বাড়ি ফিরে এবার একটু টিফিন করব। জানেন তো আমরা মেদিনীপুরের লোক, আমরা সকালবেলা একটু মুড়ি খাই। চলুন গ্যাসপত্র এনে এবার রান্না বান্নার কাজকর্ম হচ্ছে, আর আমি মুড়ি খাচ্ছি। বলছি আজকে তো মাছ হবে, কিন্তু মাছ আমি খাবো না, নিরামিষ। চলুন খাওয়া দাওয়ার পর একটু কাজকর্ম আছে, কাজকর্মগুলো সারবো। চলুন খাওয়া দাওয়া কমপ্লিট করলাম, এবার একটু কাজ আছে, তো আমার গোডাউনটাতে দেখি মালপত্রগুলো কি আছে। একটা দোকানের মাল আছে, ওটা একটু নিয়ে যেতে হবে। চলুন বাড়ির সঙ্গেই গোডাউন, গোডাউন বলতে এখানেও থাকা হয় আর কি মালগুলো। তো সব কিছু মালপত্র গোছানো হয়ে গেল, তো ছেলেগুলোকে স্কুলে দিয়ে এবার বেরোবো। চলুন এবার একটু বেরোনো যাক, তারপরে এসে খাওয়া দাওয়া হবে। খাওয়া দাওয়া আর কাজ এটাই তো। ঠিক আছে চলুন। হ্যাঁ বন্ধুরা, এই বাড়ি ঢুকলাম মার্কেট থেকে, দেখি এবার খাওয়া দাওয়ার পালা, কি রান্না বান্না হয়েছে দেখি। মুখ চোখ দেখেই বুঝতে পারছেন অ্যাকচুয়ালি রোদে রোদে ঘোরা তো, তো শরীরটাও আজকে ভালো নয়। আগে বাড়ি এসে একটু হাত পা ধুয়ে ওপরে গিয়েছিলাম, মানে বাইরে মেঘলা আকাশ, ভিডিও মানে ভিডিও করার জন্য এত সুন্দর লাগছে পরিবেশটা। তো শুরু হয়ে গেলই দুপুরের খাওয়া দাওয়া। কাজকর্ম সেরে এসে শরীরটা আজকে প্রচণ্ড খারাপ, তার মধ্যেও কন্টিনিউ করছি। কুলপা শাকের তরকারি, পটল ভাজা আর একটা মিক্সড ডাল। সব থেকে ভালো জিনিস আজকে ওই গন্ধরাজ লেবুটা, মারাত্মক মারাত্মক। রস কম, কিন্তু এক ফোঁটা রসেই পুরো একদম মাত করে দিচ্ছে যা গন্ধ। যাই হোক, দুপুরে যেদিন মাছ হোক মাংস হোক যাই হোক, বাড়ির খাবার মানেই অমৃত। হুম, খেয়ে একটু কাজ আছে ব্যাংকের, যাব। আপনারা হয়তো ভাবছেন যে নিচে বসে খাচ্ছি কেন, না এর আগের কিছু ভিডিওতে টেবিলে বসে, অ্যাকচুয়ালি আমরা বাড়িতে নিচে বসেই খাই, তবে গ্রাম বাংলায় নিচে বসে খাওয়ার প্রচলনটাই বেশি, তো কিছু ক্ষেত্রে টেবিলেও খাওয়া হয়, সবাই একসঙ্গে সপরিবারে বসেই খাওয়া হয়। আজকে বাড়িতে মাছ টাছ হয়েছে, কিন্তু আমার সোমবার দিন কিছু কারণে নিরামিষ খাই, সেই জন্য আজকে আর কোনো মাছের ভিডিও করলাম না খাওয়ার। চলুন, এরপরেও কিছু কাজকর্ম আছে সারাদিনের, খাওয়ার পর একটু ব্যাংকিংয়ের কাজ আছে, সেগুলো করবো, সেগুলো যাবো, দুজনেই যাবো। খাওয়া দাওয়া চলছে, ডাল দিয়ে মেখে সুন্দর করে গন্ধরাজ লেবুটা দিয়ে, লেবুর তো রস খুব কম, তাতে ওই গন্ধটাই যথেষ্ট, একদম সুন্দর করে। হুম, দারুণ সিম্পল তরকারি বাড়িতে সিম্পল একদম হয়েছে। আম আছে, একটু আম কাটা হয়েছে। লেবুটা অ্যাকচুয়ালি গাছের, আমাদের নয়, একজন দিয়েছে আর কি। রাত্রে আজকে কি খাওয়াবে? হ্যাঁ, কি খাওয়াবে রাত্রে আজকে?
রুটি আর ঘুগনি। রুটি ঘুগনি হবে।
রুটি আর ঘুগনি। রাত্রেও তো কিছু খাওয়া দাওয়া তোমার হাতেই তো সব কিছু।
দেখছি হবে।
আচ্ছা, তোমার পাত তো একদম পরিষ্কার। এটা কি মাছ খাচ্ছ?
পাতলা মাছ বাগা।
বাবা, কাতলা। মাছটা খেতে ভালো।
পাতলা।
ব্যাংকের উদ্দেশ্যেই কোলাঘাট, ব্যাংকের কাজ আছে, কাজগুলো সারবো, সেরে আবার বাড়ি ফিরবো।
প্রচুর সাউন্ড আসবে, কথাগুলো শোনা যাবে কিনা জানি না। ব্যাংক থেকে বেরিয়ে ওখানে আজকে শ্রাবণ মাস, আজকে শ্রাবণ মাসের কত লাস্টের দিক নাকি, ও ওই জন্য সব জল ঢালার একটা ইয়ে চলে, তো ওই সবাই নিয়ে জল তুলে নিয়ে যাচ্ছে। আর আমরা এখন Kolaghat Bridge দিয়ে একটু ওই ধারটা ঘুরবো, ঘুরে এসে এবার ওর দোকান আছে, দোকান খুলবে, আর আমার কিছু কাজ আছে, কাজকর্ম করবো। তো ব্যাংকে এসেছিলাম, বলি চলো একটু ওপারটা ঘুরে আসি। এটা কোলাঘাট ব্রিজে উঠছি এখন, কোলাঘাট ব্রিজের ওপরটা। এটা নতুন ব্রিজটা, ওই মাঝখানে পুরোনো ব্রিজ আছে। এখন কোলাঘাটের ওই পারটা মানে অ্যাকচুয়ালি হাওড়া ডিস্ট্রিক্টের ওইদিকে অনেকগুলো রিসোর্ট টাইপের ছোট ছোট হয়েছে, যেমন সোনার বাংলা আছে, অনেকগুলোই আছে। অ্যাকচুয়ালি কোলাঘাট পেরিয়ে নাওপালার দিকে যাওয়ার ছিল, কিন্তু ওখানে Police দেখে ঢুকে গেলাম। কেন আমরা তো প্রচুর বুদ্ধিমান, হেলমেট কিনেও বাড়িতে ছেড়ে দিয়েছি, আর কি করবো, ভুলবশত হয়েছে, চলুন অন্য কোনো দিন আসবো। যাই হোক, ওখানে কাটা ছিল, কাটিং দিয়ে এই ব্রিজটা পুরোনো ব্রিজে এসে গেছি। চলুন এখানে একটু টাইম স্পেন্ড করে বেরিয়ে যাব, কেন কাজও আছে বাড়িতে। দেখতে পাচ্ছেন আপনাদেরকে অনেক কিছু দেখানোর ইচ্ছে ছিল, কিন্তু ওই দিকটা যেতে পারলাম না, কিছু করার নেই। চলুন এখন আমরা কোলাঘাট পুরোনো রেল যে ব্রিজটা ছিল ওটার উপর দিয়েই যাচ্ছি বাড়ির দিকে। এটা তো জানেন আপনারা, অনেক ভিডিওতে দেখেছেন, এগুলোতে একটু বিকেল থেকে মানে এতই ভিড় থাকে বাইক নিয়ে যাওয়াই যায় না।
এই জাস্ট বাড়ি ঢুকছি, দেখতে পাচ্ছেন পেছন দিকটা পুরো অন্ধকার, অনেক দেরি হয়ে গেল, ওকেও দোকান পাঠালাম, ঠিক আছে। তো ভিডিওটা একটু লেটেই করছি, বাচ্চাগুলোকেও টিউশন দিয়ে আসলাম। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন আর একটু সাপোর্ট করবেন। Thank you, good night. আবার একটা নতুন ভিডিওতে দেখা হবে।